আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, যারা অরিজিনাল A+ গ্রেডের বাচ্চা খুঁজছেন তারা নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে আমাদের কাছে বাচ্চা অর্ডার করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। যে কোনো সেবা ও তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে 24 ঘন্টা যোগাযোগ করুন। তো দর্শক, কথা না বলে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট। প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল 28 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 30 টাকা, 60 দিনে 800 গ্রাম। সোনালী হাইব্রিড 36 টাকা, 60 দিনে 1 কেজি। লোকাল সুপার হাইব্রিড 42 থেকে 40 টাকা, 55 দিনে 900 গ্রাম। কর্পোরেট সুপার 45 টাকা, 50 দিনে 900 গ্রাম। টাইগার কমার্শিয়াল 55 টাকা, 45 দিনে 1 কেজি। টাইগার A+ quality 56 টাকা, 38 দিনে 1 কেজি। টাইগার গোল্ডেন A+ 58 টাকা, 35 দিনে কেজি। কালারবার্ড 50 টাকা, কালারবার্ড টাইগার A+ 50 টাকা, 47 দিনে 1 কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান 61 টাকা, ব্রয়লার রস 60 টাকা, ব্রয়লার ইপি 62 টাকা, ব্রয়লার আরবরে 62 টাকা, ব্রয়লার কক 563 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক 26 থেকে 28 থেকে টাকা। মিশরি পিওর ফাউমি 38 টাকা, ক্রস 35 টাকা, লেয়ার 56 টাকা, গলাছিলা হাইব্রিড 60 টাকা, দেশি মুরগির বাচ্চা 60 টাকা, খাকি ক্যাম্বেল 40 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 200 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত A+ বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।